হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FarKaatMedicineSolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব একমি ল্যাবরেটরিজ লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম Amlopin এবং এর জেনেরিক নেম Amlodipine বিসাইলেট। Amlopin ট্যাবলেটের প্রধান উপাদান হল Amlodipine, যা একটি দীর্ঘমেয়াদী ক্যালসিয়াম চ্যানেল ব্লকার। এটি মূলত রক্তনালীগুলোকে প্রশস্ত করে এবং হৃৎপিণ্ডের রক্ত প্রবাহ বাড়িয়ে কাজ করে থাকে। এর ফলে রক্তচাপ কমে এবং হৃৎপিণ্ডের উপর চাপ কমে। এটি উচ্চ রক্তচাপ, হাইপারটেনশন এবং বুকে ব্যথা বা এনজাইনা পেক্টোরিসের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। অ্যামলোডিপিনের প্রভাব দীর্ঘস্থায়ী হয়, তাই সাধারণত দিনে একবার সেবন করলেই যথেষ্ট। এটি হৃৎপিণ্ডের মাংসপেশি এবং রক্তনালীর মসৃণ পেশিগুলোতে ক্যালসিয়ামের প্রবেশ বন্ধ করে, যার ফলে রক্তনালী শিথিল হয় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। Amlopin Tablet আমরা কেন খাবো? Amlopin Tablet খাওয়ার প্রধান কারণ হচ্ছে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে, যা হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনি রোগের ঝুঁকি কমায়। বুকে ব্যথা বা হৃৎপিণ্ডের অক্সিজেনের ঘাটতির কারণে হওয়া ব্যথা কমায়। হৃৎপিণ্ডে রক্ত সরবরাহ উন্নত করে। এটি দীর্ঘমেয়াদী চিকিৎসার জন্য নির্ধারিত হয় এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নিয়মিত সেবন করতে হয়। Amlopin Tablet কখন খাওয়া যেতে পারে? সাধারণত Amlopin Tablet খাওয়া হয় দিনে একবার। এটি খাবারের আগে বা পরে যে কোনো সময় খাওয়া যেতে পারে, তবে প্রতিদিন একই সময়ে খাওয়া ভালো, যাতে শরীরে ওষুধের মাত্রা স্থিতিশীল থাকে। কিছু গবেষণায় বলা হয় রাতে ঘুমানোর আগে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে বেশি কার্যকর হতে পারে, তবে এটি আপনার চিকিৎসকের পরামর্শের উপর নির্ভর করে। চিকিৎসকের নির্দেশ ছাড়া ডোজ পরিবর্তন বা বন্ধ করা যাবে না। Amlopin Tablet কি কাজে ব্যবহার করা যেতে পারে? রক্তচাপ কমিয়ে হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়, হৃৎপিণ্ডের রক্ত প্রবাহ বাড়িয়ে বুকের ব্যথা কমায়, রক্তনালীর সংকোচনজনিত বুকের ব্যথার চিকিৎসায় এটি ভীষণ কার্যকর, রক্তনালী প্রশস্ত করতে সাহায্য করে। এটি এককভাবে বা অন্যান্য ওষুধের সাথে মিলিয়ে ব্যবহার করা যায়। Amlopin Tablet ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? উচ্চ রক্তচাপ কমিয়ে হার্ট অ্যাটাক, স্ট্রোক এবং কিডনি সমস্যার ঝুঁকি হ্রাস করে, রক্তনালী শিথিল করে, হৃৎপিণ্ডের উপর চাপ কমায় এবং অক্সিজেন সরবরাহ বাড়ায়, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা বৃদ্ধি করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, এনজাইমের লক্ষণ হ্রাস করে, বুকের ব্যথা কমায় এবং শারীরিক কার্যক্ষমতা বাড়ায়, ডিমেনশিয়ার ঝুঁকি কমায়। কিছু গবেষণায় দেখা গেছে বয়স্কদের ক্ষেত্রে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের মাধ্যমে ডিমেনশিয়ার ঝুঁকি কমতে পারে। নিয়মিত ব্যবহারে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। Amlopin Tablet গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? Amlopin Tablet গর্ভাবস্থায় ব্যবহারের নিরাপত্তা সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত নয়। এটি প্রেগন্যান্সি ক্যাটাগরি সি শ্রেণীর ওষুধ। প্রাণী গবেষণায় উচ্চমাত্রায় প্রজনন বিষাক্ততা দেখা গেছে।
তবে মানুষের উপর পর্যাপ্ত গবেষণা নেই। তাই গর্ভাবস্থায় এটি তখনই ব্যবহার করা উচিত যখন কোনো নিরাপদ বিকল্প নেই এবং মা ও ভ্রূণের জন্য ঝুঁকি উপকারের তুলনায় বেশি। Amlodipine মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা স্পষ্ট নয়, তাই স্তন্যদানকারী মায়েদের এটি ব্যবহারের আগে চিকিৎসকের সাথে পরামর্শ করা উচিত। চিকিৎসক মায়ের চিকিৎসার প্রয়োজনীয় এবং শিশুর স্বাস্থ্যের বিষয়টি বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন। গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে এই ওষুধ ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসককে জানাতে হবে। Amlopin ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া। Amlopin ট্যাবলেটের সাধারণ এবং গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে পায়ে বা গোড়ালিতে ফোলা ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরা বা হালকা মাথা ঝিমঝিম, ক্লান্তি বা দুর্বলতা, বমি বমি ভাব, পেটে ব্যথা, মুখ লাল হয়ে যাওয়া, হৃদস্পন্দন বেড়ে যাওয়া। গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রক্তচাপ অত্যধিক কমে যাওয়া, বুকে তীব্র ব্যথা বা হার্ট অ্যাটাকের লক্ষণ, অ্যালার্জির প্রতিক্রিয়া, ফুসকুড়ি, যকৃতের সমস্যা, মাড়ি বৃদ্ধি, মানসিক বিভ্রান্তি বা জ্ঞানীয় সমস্যা। পার্শ্ব প্রতিক্রিয়া ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। গুরুতর কোনো লক্ষণ দেখা দিলে তৎক্ষণাৎ চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। Amlopin ট্যাবলেটের ব্যবহার বিধি। প্রাপ্তবয়স্কদের জন্য সাধারণত দিনে একবার 5 মিলিগ্রাম, প্রয়োজনে চিকিৎসকের সর্বোচ্চ 10 মিলিগ্রাম পর্যন্ত বাড়াতে পারেন। বয়স্ক বা যকৃতের সমস্যাযুক্ত রোগীদের জন্য 2.5 মিলিগ্রাম থেকে শুরু করা যেতে পারে। শিশুদের জন্য 6 থেকে 17 বছরের বয়সী শিশুদের জন্য 2.5 থেকে 5 মিলিগ্রাম চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়া যেতে পারে। ট্যাবলেটটি পানির সাথে গিলে খেতে হবে। প্রতিদিন একই সময় খাওয়া উচিত। খাবারের সাথে বা ছাড়া খাওয়া যায়। যদি একটি ডোজ মিস হয় তবে পরবর্তী ডোজের সময় কাছাকাছি না হলে যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নিতে হবে। কখনোই ডাবল ডোজ খাওয়া যাবে না। অতিরিক্ত ডোজ খেলে তৎক্ষণাৎ চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। Amlodipine ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। Amlodipine বা অন্য কোনো ক্যালসিয়াম চ্যানেল ব্লকারের প্রতি অ্যালার্জি থাকলে এটি ব্যবহার করা যাবে না। গুরুতর হৃদরোগ যেমন কার্ডিওজেনিক শক বা অ্যাওর্টিক স্টেনোসিসে এটি ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। যকৃতের সমস্যাযুক্ত রোগীদের কম ডোজে শুরু করতে হবে। সেবনের সময় গ্রেপফ্রুট বা এর রস এড়িয়ে চলতে হবে, কারণ এটি ওষুধের মাত্রা বাড়িয়ে পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। অতিরিক্ত অ্যালকোহল পান এড়াতে হবে, কারণ এটি রক্তচাপ আরও কমিয়ে দিতে পারে। মাথা ঘোরা বা তন্দ্রার কারণে ওষুধ খাওয়ার পর গাড়ি চালানো বা ভারী যন্ত্রপাতি ব্যবহার থেকে বিরত থাকতে হবে। অন্যান্য রক্তচাপের ওষুধ, বিটা ব্লকার বা অন্য কোনো ওষুধের সাথে ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ওষুধ শুরু, বন্ধ বা ডোজ পরিবর্তন আগে অবশ্যই ডাক্তারের সাথে কথা বলতে হবে। রক্তচাপ এবং হৃৎপিণ্ডের অবস্থা নিয়মিত পরীক্ষা করতে হবে। স্বাস্থ্যকর খাদ্য, নিয়মিত ব্যায়াম, ধূমপান ত্যাগ এবং মানসিক চাপ কমানোর মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করুন। চিকিৎসককে আপনার অন্যান্য রোগ, ঔষধ বা গর্ভাবস্থার বিষয়ে জানাতে হবে। এই ওষুধের পূর্ণ প্রভাব থেকে 6 থেকে 12 ঘন্টা বা কয়েক সপ্তাহ লাগতে পারে। নিয়মিত সেবন করতে হবে। Amlopin Tablet উচ্চ রক্তচাপ এবং এনজাইনার মতো সমস্যার জন্য একটি কার্যকর ওষুধ। তবে এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ অত্যন্ত জরুরি। পার্শ্ব প্রতিক্রিয়া এড়াতে এবং সর্বোচ্চ উপকার পেতে নিয়ম মেনে এবং সতর্কতার সাথে ওষুধটি সেবন করতে হবে।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত।
প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন।
আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।